জানব। জিলহজের প্রথম দশকের মর্যাদা সম্পর্কিত প্রথম যে পয়েন্টটি আমি আলোচনা করব সেটি হচ্ছে যে মহান আল্লাহ এই দিনগুলোর, এই দশটি দিনের কসম খেয়েছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই দশটি দিনের, জিলহজের প্রথম যে দশ দিন, এই যে কোরবানির ঈদ আসবে, ঈদুল আজহার যে মাস, জিলহজ মাস, এর প্রথম দশ দিনের আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের একেবারে শুরুতেই বলছেন ওয়াল ফজর, ফজরের শপথ, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, এবং দশটি রাতের শপথ, ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, এবং শপথ হচ্ছে জোরের এবং শপথ হচ্ছে বেজোরের। মানুষের জন্য, বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমরা হচ্ছি সৃষ্টি, সৃষ্টি হিসেবে অন্য সৃষ্টির কসম করা, অন্য সৃষ্টির শপথ করা আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য হারাম করেছেন। এটা শিরক। গায়রুল্লাহর নামে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে আমরা শপথ করতে পারবো না। তা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে স্রষ্টা, তিনি হচ্ছেন খালেক। আমাদের জন্য, মাখলুকের জন্য তিনি মাখলুকের শপথ করা হারাম করেছেন, কিন্তু তিনি খালেক হয়ে, তিনি স্রষ্টা হয়ে তিনি যখন সৃষ্টির শপথ করেন, তাহলে সেই সৃষ্টিটি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি দামি। এটা আমাদের বুঝতে হবে যে তিনি স্রষ্টা হয়ে তিনি যখন সৃষ্টির শপথ করছেন, সেই সৃষ্টিটি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি দামি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে কোনো কিছুর, কোনো সৃষ্টির শপথ করেন, সেই বস্তুটির বা সেই সৃষ্টিটির অনেক মর্যাদা রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটি বিষয় শপথ করলেন, ফজরের, দশটি রাতের, জোরের এবং বেজোরের। ফজর মানে তো আমরা সবাই বুঝতে পেরেছি, ফজর মানে হচ্ছে যে দিনের একেবারে শুরুর যে সালাতের যে সময়টা, ফজরের সালাতের সময়, এই সময়টার শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ফজরের সালাতের এবং এই সময়টার অনেক বেশি গুরুত্ব রয়েছে। এখন দশটি রাত এবং আল্লাহ রাব্বুল আলামিন একই সঙ্গে জোরের শপথ করলেন এবং বেজোরের শপথ করলেন। এখানে দশটি রাত এবং জোর এবং বেজোর বলতে কি বোঝানো হয়েছে এটা বুঝতে গেলে আমাদেরকে একটি হাদিসের কাছে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর আশরুল উদহিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল ফজরের শুরুর দিকের এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ এবং দশটি রাতের শপথ। এরপর তিনি ব্যাখ্যা করছেন আশরুল উদহিয়া।
এই দশ হচ্ছে কোরবানির দশ, মানে কোরবানির ঈদ আমরা ঈদুল আযহা যেই মাসে পালন করি, অর্থাৎ জিলহজ মাস, এই মাসের যে প্রথম যে দশটি দিন, এখানে দশ রাতের শপথ বলতে এই দশটি দিনের শপথ করা হয়েছে, বোঝানো হয়েছে। এবং এখানে যদিও দশটি রাত বলা হয়েছে, কিন্তু মুফাসসিরিন কেরাম বলছেন যে এখানে চব্বিশ ঘন্টার পুরো একটি দিনই উদ্দেশ্য। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ব্যাখ্যা করছেন ওয়াল উইতরু ইয়াউমা আরাফা, বেজোড়ের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। বেজোড় মানে হচ্ছে আরাফার দিবস, আরাফার দিন, এটা নয় জিলহজ হয়ে থাকে, আরাফার ময়দানে হাজীগঞ্জে একত্রিত হন। ওয়াশাফু, এবং ওয়াশাফি, এই যে জোরের যে শপথ করলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই জোরের ব্যাখ্যা হচ্ছে ইয়াউমুন নাহার, কোরবানির দিন, ঈদুল আজহার দিন, দশ তারিখ। নয় হচ্ছে বেজোড়, দশ হচ্ছে জোর। তো এই দুটি দিন, এই দুটি দিনও কিন্তু এই দশের মধ্যেই। দশটি দিনের তো আল্লাহ রাব্বুল আলামিন বা দশটি রাতের শপথ তো করলেন, এর মধ্যে আবার দুইটি দিনের শপথ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে করলেন। এখানে আরেকটা বিষয়, দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ফজরের সময়, ফজরের সালাতের সময়। ফজরের সম্পর্কে যত হাদিস আছে এগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, এগুলো যদি বিশ্লেষণ করেন, তাহলে দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ফজরের সময়। এবং এই দশটি রাত, এই দশটি রাতের এর পরপরই আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন এই দশটি রাতের বা এই দশটি দিনের। এই দশটি রাত বা এই দশটি দিন ফজরের সময় যেরকম পুরো একটা দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, সেরকমই গোটা বছরের মধ্যে যত দিন আছে তার মধ্যে এই দশটা দিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেমনই গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে সামনে হাদিস আসবে, একটি হাদিস আসবে, আমরা দ্বিতীয় পয়েন্টে আলোচনা করব। সেটা হচ্ছে যে পৃথিবীর শ্রেষ্ঠতম দিনগুলি, এই দশটি দিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম দিন বলে আখ্যায়িত করেছেন। তিনি বলছেন যে আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, এই দুনিয়ার মধ্যে যত দিন আছে, যত দিন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই দিনগুলোর মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ, সবচাইতে ফজিলতপূর্ণ হচ্ছে এই জিলহজের প্রথম দশকের এই দশটি দিন। আরেকটি বিষয়, ফজরের গুরুত্ব, এই বিষয়ে একটি হাদিস আমি বলতে চাচ্ছিলাম যেটা ভুলে গেছি। ফজরের এই সময়টার গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস আছে, একটি হাদিস শুধু বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই উম্মতের জন্য তিনি দোয়া করছেন যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ আপনি আমার উম্মতের জন্য দিনের সূচনা লগ্নে, দিনের শুরু লগ্নে আপনি বরকত দান করুন। এই সময়টা এত বেশি মর্যাদাপূর্ণ, এত বেশি বরকতপূর্ণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে তার উম্মত যাতে বরকত লাভ করে এই জন্য দোয়া করেছেন। এই সময়টা যেরকম গুরুত্বপূর্ণ, এই দশটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তেমনি গোটা বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ।